উদয়নারায়নপুর সোতোকান ক্যারাটে একাডেমির পক্ষ থেকে পরীক্ষার ব্যবস্থা করল উদয়নারায়নপুর সমবায় সদনে। আমন্ত্রিত ছিলেন উদয়নারায়নপুর সাউথ পয়েন্ট স্কুলের সেক্রেটারি সাগর সিং প্রধান। পরীক্ষা নিচ্ছিলেন A I B S K A and J S K A headquarter instructor sensei Sanjay Kumar Subba Nepal থেকে আগত। পরীক্ষার্থীর সংখ্যা ছিল দুশো জন স্টুডেন্ট। অভিভাবকদের উৎসাহ ছিল যথেষ্ট এবং ছাত্রছাত্রীরা খুব খুশি ঠিকঠাকভাবে পরীক্ষা দিতে পেরে। উদয়নারায়নপুর সোতোকান ক্যারাটে একাডেমির পরিচালনা করেন হাওড়া ডিস্ট্রিক্ট A I B S K A J S K এর প্রেসিডেন্ট সেনসাই ধনঞ্জয় পাল, সহযোগিতায় রূপা পাল। দেখাবো নিউজ অগ্নির সাক্ষাৎকারে সেনসাই ধনঞ্জয় পাল কি জানালেন। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni, নামে নয় কাজে সাংবাদিকতা।
ক্যারাটে আজকালকার দিনে খুবই গুরুত্বপূর্ণ, কেননা সচরাচর ক্যারাটেতে প্রচুর স্টুডেন্ট আমার অংশগ্রহণ করছে, করেছে। ওই যে এই যে দেখতে পাচ্ছেন হোয়াইট বেল্ট যারা পরীক্ষা দিচ্ছে তারা কতজন ভর্তি হচ্ছে, মানে নতুন আসা মানেই হোয়াইট বেল্ট, তারপর আস্তে আস্তে র্যাঙ্ক চেঞ্জ হয়, মানে yellow belt, orange belt, green belt করে করে আস্তে আস্তে আমাদের র্যাঙ্ক চেঞ্জ হয়। আমাদের হচ্ছে বছরে দুবার পরীক্ষা হয়, একবার হচ্ছে ছ মাস ছাড়া পরীক্ষা প্রত্যেকটায়, আর আমাদের র্যাঙ্ক হয়। এবার পরীক্ষার সময় আমার কলকাতা থেকে এবং বাইরে থেকে আমাদের স্যারেদের আনতে হয়, কারণ আমি এখানে যখন প্র্যাকটিস করাই শুধু আমি তো পরীক্ষা নিতে পারি না, এবার পরীক্ষা নেওয়া যায় কিন্তু স্টুডেন্টদের আমি আমি চাই যে স্টুডেন্টরা যাতে কলকাতা থেকে হেডকোয়ার্টার থেকে মানে স্যারেরা এসে পরীক্ষা নিক, সেটাই আমি চাই।
আর এটা কতদিন ধরে স্কুলটা করেছেন? স্কুলটা
আমার স্কুল আছে প্রায় দু হাজার পাঁচ থেকে, দু হাজার পাঁচ থেকে আমার ক্যারাটের স্কুল আছে।
ছাত্রছাত্রীদের আগ্রহ কিরম দেখছেন?
আগ্রহ, প্রচুর আগ্রহ। এখন অন্য কিছুর থেকে ক্যারাটেতে প্রচুর আগ্রহ, কারণ ক্যারাটেতে সেলফ ডিফেন্সটা হচ্ছে সবথেকে বড় জিনিস এখনকার দিনে। আর সবথেকে সেলফ ডিফেন্স শুধু নয়, ক্যারাটেতে সব কিছু জিনিস হয়। এক হচ্ছে শরীরচর্চা এবং আত্মরক্ষার জন্য ক্যারাটের বিশেষ করে প্রয়োজন। মেয়েরা, মেয়েদের তো প্রয়োজনই, আর ছেলেরাও এখন খুব বডি ফিটনেসের জন্য এবং আত্মরক্ষার জন্য প্র্যাকটিস করছে। এই যে দেখতে পাচ্ছেন পরীক্ষা চলছে, আর এই যে পরীক্ষার যে মাস্টাররা পরীক্ষা নিচ্ছে, এই পরীক্ষা নেওয়ার পর যে র্যাঙ্ক হবে, মানে সেই র্যাঙ্ক হয়েই আমাদের মানে বেল্ট দেওয়া হবে। শুধু ছাত্রছাত্রী নয়, অভিভাবকরাও এখানে রয়েছে দেখতে পাচ্ছেন। আর অভিভাবকদেরও খুব উৎসাহ আছে ছাত্রছাত্রীদের, মানে ওদের নিজের ছেলে মেয়েদের প্র্যাকটিস করানোর জন্য, মানে খুব ওরা উদ্যোক্তা আছে বলে অভিভাবকরা তার ছাত্রছাত্রীরা এত সুযোগ সুবিধা পাচ্ছে।
আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে ধনঞ্জয় সেনসাই ধনঞ্জয় পাল। আমার বাড়ি হচ্ছে উদয়নারায়ণপুর, আর এটা হচ্ছে আমাদের একাডেমিটা হচ্ছে উদয়নারায়ণপুর ক্যারাটে একাডেমি।
আপনার নাম কি?
আমার নাম সঞ্জয় কুমার সুব্বা।
আপনি কোত্থেকে আসছেন?
আমি কলকাতা থেকে আসছি, A I B S K headquarter থেকে। আমার নাম সঞ্জয় কুমার সুব্বা, আমি third dan from J S K Japan. তো আমি এখানে আমি পরীক্ষা নিতে এসেছি, সেন সেন্সেই ধনঞ্জয় পাল।
আচ্ছা, এখানে কেন এসছেন?
হ্যাঁ, তো ওনার মানে ডোজোতে আমি আর কি এক্সাম নিতে এসেছি ফ্রম কলকাতা।
আজ প্রথম এলেন না অনেকবারই এসছেন?
আমি এখানে অনেকবারই এসেছি, এর আগেও বহুবার এসেছি। হ্যাঁ, এখানে যখনই পরীক্ষা হয় তো হেডকোয়ার্টারকে ইনভাইট, হেডকোয়ার্টার থেকে আর কি ইনস্ট্রাক্টর পাঠানো হয়, তো সেখানে অনেকবারই আমাকে পাঠানো হয়েছে, প্রত্যেকবারই আমি এখানে এসেছি এর আগেও।
সেখানে এসে কি দেখলেন ধনঞ্জয় সেন স্যারের স্টুডেন্টরা কেমন পারফরমেন্স করেছে?
এখানে এসে আমি দেখছি বাচ্চারা খুবই ভালো করছে, বাচ্চাদের মানে পারফরমেন্স খুবই ভালো। আগে যেমন ছিল এখন ডে বাই ডে দেখছি আরও ইমপ্রুভ করছে বাচ্চারা, বিভিন্ন কম্পিটিশানে পার্টিসিপেট করছে, সেখান থেকে মেডেল, হ্যাঁ অনেক মানে ভালো ভালো পজিশানে ওরা জিতছে, হ্যাঁ মেডেল পাচ্ছে, তো ভালো পারফরমেন্স বাচ্চাদের।
আচ্ছা, এখানে ধনঞ্জয় সেন স্যারের স্টুডেন্ট কতগুলো, মানে কতজন পরীক্ষা দিচ্ছে?
এখানে এবারে আজকে ওই দুশো জনের মতন পরীক্ষা দিচ্ছেন। তো প্রত্যেকবারই যখনই আসি তো একশো নব্বই দুশো হ্যাঁ স্টুডেন্ট পরীক্ষা দেয়, বিভিন্ন বেল্টের আছে, from white belt to brown belt, দুশো জনের মতন পরীক্ষা দিচ্ছে।
আমার নাম সুস্মিতা দে।
আপনি এখানে আজকে কি কারণে এসছেন?
আমার মেয়ে এখানে ক্যারাটের পরীক্ষা দিতে এসেছে।
আপনার ক্যারাটের কতদিন শেখাচ্ছেন মেয়েকে?
দু হাজার আঠেরো থেকে শেখাচ্ছি।
কিছু উপকারিতা পেয়েছেন?
হুম, অবশ্যই উপকারিতা না পেলে কি আর শেখাতাম? প্রথম থেকেই ওকে ক্যারাটে ভর্তি করেছিলাম যাতে আত্মরক্ষা করতে পারে, ওই কারণে মানে ক্যারাটেতে ভর্তি করেছিলাম। এখনও অনেকটাই সিনিয়র।
আপনার নাম কি?
রুমা দে।
আপনার কে শিখছে?
আমার ছেলে শিখছে।
আচ্ছা, ক্যারাটেতে কেন ভর্তি করেছেন?
সেলফ ডিফেন্স আর বডি ফিটনেস যাতে ঠিক থাকে, শরীর সুস্থ থাকে।
আপনার নাম?
রমা চন্দ্রায়।
আপনি কি কেন এসছেন এখানে?
আমার ছেলের আজকে ক্যারাটে পরীক্ষা আছে।
আচ্ছা, আপনার ছেলে কত বছর শিখছে?
দু হাজার উনিশ সাল থেকে। আর আমি আমার ছেলেকে ভর্তি করিয়েছি এই কারণেই যাতে নিজে নিজে আত্মরক্ষা, শরীরটা ঠিক রাখতে পারে।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা মান্না।
আপনি এখানে আজকে কি জন্য এসছেন?
আজকে আমার ছেলের এখানে পরীক্ষা আছে। স্যার ধনঞ্জয় পাল ওনাদের সেন্সাই, উনি বছরে দুটো করে পরীক্ষা নেন যাতে ছেলেমেয়েরা খুব ভালোভাবে তৈরি হয় তার জন্যে, এবং বলতে নেই মোটামুটি ওরা ভালোই তৈরি হয় এবং ভালোই পরীক্ষা দেয়।
আর আপনার ছেলেকে কেন শেখাচ্ছেন?
আমার ছেলেকে শেখাচ্ছি বলতে সবাই তো চায় যে তার ছেলে বা মেয়ে সবাই একটু উন্নতি করুক, খেলতে যাক সব জায়গায়, সেই সূত্র ধরেই শেখানো হচ্ছে। এবং অনেকবার ন্যাশনাল চ্যাম্পিয়নে গেছে এবং সেখানেতেও তারা পদক জয় করেছে স্যারের চেষ্টা বা প্রচেষ্টাতে, সেই জন্যে।
তোমার নাম কি?
ঈশিকা শাসমল।
তুমি আজকে কি জন্য এখানে এসছো?
আমি এখানে ক্যারাটের পরীক্ষা দিতে এসেছি।
তোমার সেন্সাইয়ের নাম কি?
ধন
অর্গানাইজার অর্গানাইজেস্ট কে করে?
ধনঞ্জয় পাল সেন্সাই।
আর তোমাদের অর্গানাইজারের নাম কি?
Udaynarayanpur Shotokan karate association.
কত বছর ধরে তুমি ক্যারাটে শিখছো?
প্রায় সাত আট বছর ধরে।
তুমি ক্যারাটে কেন শিখছো?
আত্মরক্ষা করার জন্য এবং আমার নিজের ইচ্ছা থেকে।
তুমি কত বছর ধরে শিখছো?
আমি মোটামুটি চার বছর।
কেন শিখছো?
আত্মরক্ষার জন্য।
শুধুই আত্মরক্ষা?
আর শরীরচর্চার জন্য।
তোমার নাম কি?
সৌমিলি পাল।
তুমি এখানে কত বছর ধরে শিখছো?
আট বছর।
ক্যারাটেকে কেন ভালোবেসেছো?
আমার এটা ভালো লাগে করতে এবং এটাতে শরীরচর্চাও খুব ভালোভাবে হয়, আত্মরক্ষাটাও, আত্মরক্ষার বিভিন্ন জিনিস শেখা যায়, সেই জন্য আমার ক্যারাটে করতে ভালো লাগে।
তুমি কোথাও খেলতে গেছিলে?
হ্যাঁ, অনেক জায়গায় অনেকবার গিয়েছিলাম।
তোমরা আজকে এখানে কেন এসছো?
ক্যারাটের এক্সাম দিতে।
কত বছর ধরে ক্যারাটে শিখছো?
প্রায় আট বছর ধরে।
প্রায় চার বছর।
কেন শিখছো?
কারাটা ক্যারাটেকে আমরা ভালোবাসি।
আমরা আমরা
এক এক করে বলো।
আমরা নিতান্ত গ্রামাঞ্চলে থাকি, যার আমরা স্কুল পড়তে বিভিন্ন জায়গায় আসি, নিজেদের আত্মরক্ষা করার জন্য আমরা স্যারের কাছে ক্যারাটে শিখছি।
আমার ক্যারাটে ভালো লাগে, ক্যারাটেকে ভালোবাসি এবং আত্মরক্ষা এবং শরীরচর্চার জন্য শিখছি।
আমরা সত্যিই আমরা গ্রামের মধ্যে বাস করি, সেখানে আমাদের পড়তে যেতে হয় অনেকটা দূর রাস্তা পেরিয়ে। আমাদের নিজেদের শরীর শরীরচর্চা এবং আত্মরক্ষার জন্য আমরা এই ক্যারাটেটা শিখি এবং আমার এই ক্যারাটেটা খুব ভালো লাগে।
তোমাদের একাডেমির নাম কি?
উদয়নারায়ণপুর সোতোকান karate association.
Eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty one. Joy.